ডিমের অমলেট আমরা কম বেশি সবাই খেয়েছি, কিন্তু আজ আমি তোমাদেরকে মশলাদার ডিমের অমলেট বানিয়ে দেখাবো। এর স্বাদও হয় দুর্দান্ত। অমলেট বানানোর জন্য নিয়েছি 5টা ডিম, 4টে পেঁয়াজ, একটা টমেটো, আর নিয়েছি সাথে ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা।
এবার আমি পেঁয়াজগুলো তুলে দিয়েছি, একটু তেলও দিয়ে দিচ্ছি, এর মধ্যেই ভেজে নিচ্ছি একটু। এটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। তাতে একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি সঙ্গে। ভাজা হয়ে গেছে, একটু হালমরা মতো হয়ে গেছে টমেটোগুলো, এগুলো আমি মিক্সারের জারে দিয়ে দিচ্ছি। আমি একটা মিক্সার জার নিয়েছি, নিয়ে ধনে পাতাগুলো কেটে ছোটো ছোটো করে কেটে এতে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি এর মধ্যে, যা এটা মিক্সারে দিয়ে নিয়ে এসি। দেখো ধনে পাতাটা আমি মিক্সারে দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর মিক্সার হয়েছে। তবে আমি এইটার মধ্যে একটু লেবুর রস নিংড়ে দিচ্ছি। মজাদার এই ডিমের রেসিপি তোমরা একবার খেয়ে দেখবে। প্রথমেই আমি ডিমটাকে একটা ডিমকে ফাটিয়ে নিচ্ছি, একটা একটা করে এইভাবেই ভেজে নেব। প্রথমে আমি মরিচ গুঁড়ো দিচ্ছি সামান্য, এখানে স্বাদ মতো নুন দিচ্ছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা এখানে মিক্স করে রেখেছি, সেইটা দিয়ে নিচ্ছি এক চামচ। এটাকে আমি ডিমটাকে একটু ভালো করে মিক্সড করে ফাটিয়ে নিচ্ছি। এই মশলাদার ডিম কারি হেভি লাগবে খেতে, এই মশলাদার ডিমের রেসিপি। আমি উনুনে একটা প্যান বসিয়ে তেল ঢেলে দিচ্ছি। তার মধ্যে তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার আমি মশলাদার ডিম যে মা ফাটা আছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাঝখানে দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই মশলাদার ডিম একে যদি তোমরা ভাজাও খেয়ে থাকো দারুণ তোমাদের লাগবে। যাচ্ছে না।
ডিমের মামলেট কিন্তু অনেক রকম করে খেয়েছি, এইভাবে একবার খেয়ে দেখবে। এখানেও আমি ফের এক চামচ ধনে পাতা তুলে দিচ্ছি বাটা। এটা হচ্ছে মশলাদার ডিমের রেসিপি। এই মশলাদার ডিম ভাজা হলে না আর কিছু লাগবে না, দারুণ লাগবে খেতে। পরিমাণ মতন স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চামচ দিয়ে, আমার এতে লেবুর রস আরে সব দেয়া আছে। এবার আমি ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এবারে ফাটানো ডিমটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইটা আমি ডিমটার মধ্যে পেঁয়াজটা দিচ্ছি। এইবার আমি ডিমগুলো একটা একটা করে দুদিকেই ভাঁজ দিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, তুলে ফেলেছি। এবার বাদ বাকি ডিমগুলো ওইভাবেই একইভাবে বাকি ডিমগুলো আমি ভেজে নেব। চাটুতে তেল দিয়ে দিয়েছি, মধ্যেখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ওইটাও আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি। এটা তেল ঝাল করবো বলে ফের আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটু আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে হালকা করে একটু নেড়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেখো টমেটো আর পেঁয়াজ ভাজাটা মিক্সারে দিয়ে নিয়েছি। এবার আমার পোড়ার তেল রসুনটা ভাজা হয়ে গেছে, আদা রসুন পোড়ার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এবার আমি এইটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো মশলাটা কত ঘন হয়ে গেছে, আর মশলাটা আমার ভাজা হয়ে এসছে। এই মশলাটা দিয়ে তেল ছেড়ে দিলেই জল দিয়ে দেবো। দেখো মশলাটা ভাজা আমার হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখছো, অল্প করে লঙ্কা দিচ্ছি, হাফ চামচের মতো লঙ্কা দিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলদি দিই, স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
মশলাটা যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মিক্সার ধোয়া জলটা আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, আরও একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে, এবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে দিচ্ছি এর মধ্যে। এই মজাদার ডিমের রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। এই মজাদার ডিমের কালিয়া একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দেখো একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন এই ডিমের রেসিপি তোমরা খেলে।